সবগুলো কলা নিয়ে আইছে দশ। এটা কয় কেজি হবে ক?
পাঁচ কেজি।
না, এটা তিন কেজি, এটা দুই কেজি, পাঁচ কেজি কলা দশ। একটু সমস্যা হয়েছে, বেশি সমস্যা হয়নি, আধা কালো হয়েছে। আমাদের আবার কালো বাজে না, কিন্তু ব্র্যান্ডের মাল, এই তো ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের মাল কিন্তু আর কালো নয়, সমস্যা কি? আমি দুইটা অলরেডি খেয়ে ফেলছি, এই যে ভেতরে কিন্তু ভালো আছে, ভেতরে সমস্যা নেই। খা খা খা, দুইটা খেলে হবে, নিচে আটটা কলা খা, চোখলো আটটা করে কলা খেলে কয়টা আছে? তিন ছয় নয় দুই এগারো,
কলা আমি ভাত খাই এমন খালা দুটা খাম, এখন খাম না। আমি খালে ভাত খাম এমনি পেট
দুই চার ছয় আট দশ বারো তেরো ও ইয়ে বারো
তোকে গরম আছে।
তোকে গরম আছে, ভাত নামে তো তরকারি করবো কেন করবো?
চোদ্দো পনেরো, পনেরো আর দুই হলো ষোলো, তুই দুটো গেছে ওয়ান বাই দুটো বিশটে, বিশটে হলো দশ। ও ঠিকই আছে, এমনিতে একটা কলা একটা খাইলে, একটা কলা একটা খাইলে সেটি অর্ধেক দামে দিছে। খাও পেট ভরে খাও বাজান, আজ আর ভাত নাই, হ্যাঁ কলাই খাও।
খাও বাঙালি আজকে ভাত নাই কলাই ফিরি খাও।
ভাত দিয়ে মাখে খাও, তরকারি আছে কালকে খাবি।
দুধ নাই, দুধ নাই, যা দুধ আছে তাহলে হবে।
দুধ তো আছে। হ্যাঁ নাই,
দুধ এক প্যাকেট আমি আসলে সেটা খেয়ে ফেলছি।
নষ্ট
আর একটা মান খবর কি, কারণ কোনটার থেকে মান খাইলাম আমি খালি ভয়ে ভয়ে খাই যে গন্ধ নাকি গন্ধ নাকি কে জানি।
ওটা নষ্ট না, এটা আগেরটা না, ওই তুমি পরেরটাই খাচ্ছ, বেশি আলাটার থেকে খাচ্ছ,
ওই মোড় ওই পাশে ছিল একটা, সেটা খাইছি আমি,
ওটা ঠিক আছে, ওটা ওটা তাজা।
ফুরে গেছে।
ওইটা একটা খেয়ে আমি ফেলে দিছি বোতল।
হ্যালো,
আর এটা হচ্ছে যে ইয়ে।
এখন বাকি আরেকটা বোতল আছে।
বেতন।